হে বন্ধুরা, তো ফাইনালি আমরা চলে এসেছি হাজারদুয়ারিতে। তো এই দেখো, এই এরিয়াটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, যারা যারা হাজারদুয়ারিতে এসেছো সবাই জানো এটা হাজারদুয়ারি, আর যারা জানো না তারা দেখে নাও। আর আমাদের এইখানে ঘুরতে আসো তোমরা সবাই হাজারদুয়ারিতে। তো এই দেখো কত সুন্দর, কতজন মানুষ সবাই যাচ্ছে হাজারদুয়ারিতে। হাজারদুয়ারিটা অনেক বড় এরিয়া নিয়ে, এই দেখো কত সুন্দর দেখতেই পাচ্ছ। তো আমরা সবাই আগে চলে যাচ্ছি ভিতরে ঢোকার জন্য। এটা তো বাইরের এরিয়াটা, আমরা টিকিট কেটে তারপর চলে আসছি। এই সাইডে এইগুলো আর এই সাইডে হাজারদুয়ারি। এই দেখো আমরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছি, কিন্তু এখানে আর আমাদের ভিতরে গিয়ে ভিডিও বা ফটো তুলতে দেবে না ভিতরের জিনিসগুলোর, তাই আমরা ক্যামেরা ভিতরে নিয়ে যেতে পারবো না। তাই এখান পর্যন্তই ভিডিও করা শেষ। তাই আমার হাজব্যান্ড বলছে সবাই ঘুরে দেখো, তাই আমরা তোমাদেরকে টাটা করে দিলাম। তো চলো এখন ভিতরে চলে যাই। ভিতর থেকে আমরা সবাই বাইরে চলে আসলাম, দিয়ে সবাই টাটা করছি। তো দেখো এইটাই হাজারদুয়ারি, ভিতরের জিনিসগুলো দেখানো যায় না, ফোন অ্যালাউ নেই। আর এটা বাইরের পোর্শনটা দেখো, এটাই হচ্ছে মেন হাজারদুয়ারি। বিয়ে হওয়ার পর এই নিয়ে আমার দুবার আসা হলো হাজারদুয়ারিতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।